সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা কিন্তু অধিকাংশই জানো যে লসাগু এবং গসাগু কি জিনিসটা কিন্তু সবাই জানো, কিন্তু হয়তো অনেকেই ঋণাত্মক সংখ্যার লসাগু এবং গসাগু কত এটা হয়তো জানো না। তো আজকে আমরা লসাগু এবং গসাগু ঋণাত্মক সংখ্যার কিভাবে বের করতে হয় এবং আসলে হয় কিনা এ বিষয়ে আলোচনা করব। তো তোমরা সবাই জানো যে গসাগুর পূর্ণরূপ হলো গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। তো আমরা আজকে আলোচনা করব ঋণাত্মক সংখ্যার গসাগু নিয়ে। যদি ধরি বারো ও মাইনাস ষোলোর গসাগু কত হবে, তাহলে হয়তো অনেকের মনেই প্রশ্ন হতে পারে যে ঋণাত্মক সংখ্যার কি লসাগু গসাগু হয়? আসলে ঋণাত্মক সংখ্যারও গসাগু বা লসাগু হয়। তো আমরা দেখি কিভাবে হয় এবং সেটা কত। তো আমরা জানি যে উৎপাদক বা গুণনীয়ক হলো কোনো সংখ্যাকে যে সকল সংখ্যা দিয়ে নিঃশেষে বিভাজ্য করা যায় বা ভাগ করা যায় ওই সংখ্যাগুলোকে বলা হয় পূর্বোক্ত সংখ্যার উৎপাদক বা গুণনীয়ক। তাহলে সেই হিসাবে বারো এর গুণনীয়ক কি কি? এক দিয়ে বারোকে ভাগ করা যায়, দুই দিয়ে বারোকে ভাগ করা যায়, তিন দিয়ে যায়, চার দিয়ে যায়, ছয় দিয়ে এবং বারো দিয়ে বারোকে ভাগ করা যায়। এখন প্রশ্ন হলো বারোকে তো মাইনাস এক দিয়েও ভাগ করা যায়, বারোকে মাইনাস দুই দিয়েও ভাগ করা যায়, বারোকে মাইনাস তিন দিয়ে ভাগ করা যায়, বারোকে মাইনাস চার দিয়েও ভাগ করা যায়, মাইনাস ছয় দিয়ে এবং মাইনাস বারো দিয়ে ভাগ করা যায়। তাহলে বারো এর গুণনীয়ক কি হলো? Plus minus one, plus minus two, plus minus three, plus minus four, plus minus six এবং প্লাস মাইনাস টুয়েলভ। এই সবগুলোই কিন্তু বারো এর গুণনীয়ক। ঠিক একইভাবে ষোলো এর গুণনীয়ক কি হবে? ষোলো এর গুণনীয়ক হবে এক, দুই দিয়ে ষোলোকে ভাগ করা যায়, চার দিয়ে যায়, আট দিয়ে, ষোলো দিয়ে। একইভাবে মাইনাস এক দিয়ে, মাইনাস দুই দিয়ে, মাইনাস চার দিয়ে, মাইনাস আট দিয়ে, মাইনাস ষোলো দিয়ে ভাগ করা যায়। সুতরাং ষোলো এর গুণনীয়ক হলো মাইনাস প্লাস মাইনাস এক, প্লাস মাইনাস দুই, প্লাস মাইনাস চার, প্লাস মাইনাস আট এবং প্লাস মাইনাস ষোলো। এখন একটা বিষয় মাথায় রাখতে হবে, যখন কোনো ঋণাত্মক সংখ্যার গসাগু বা লসাগু নির্ণয় করতে বলা হবে তখন খুব ভালো করে মাথায় রাখতে হবে যে শুধু ঋণাত্মক সংখ্যা বাদ দিয়ে গসাগু বা লসাগু নির্ণয় করলেই হয়ে যাবে। এখন বিষয়টা কেমন? যেমন আমার এখানে ষোলো এর যেমন গসাগু এক দুই চার আট, আবার ঠিক মাইনাস ষোলোর ক্ষেত্রে যদি বলি মাইনাস ষোলোর গসাগু কি কত হবে? মাইনাস এক, মাইনাস দুই, মাইনাস চার, মাইনাস আট, মাইনাস ষোলো এবং প্লাস এক, প্লাস দুই, প্লাস আট, প্লাস চার, প্লাস ষোলো, সবগুলোই হয়। সুতরাং আমরা প্লাস নেই আর মাইনাস নেই, তাহলে গুণনীয়ক কিন্তু এইগুলাই আসবে। সংখ্যাটা প্লাস হোক আর মাইনাস হোক গুণনীয়ক একই। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে বারো এবং ষোলো এই দুইটা সংখ্যার সাধারণ গুণনীয়ক কি কি? Plus minus one, plus minus two, plus minus four.
এখন যেহেতু গসাগুর পূর্ণরূপ হলো গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, সুতরাং গরিষ্ঠ অর্থ হলো বড়। তো আমরা দেখতে পাচ্ছি সাধারণ গুণনীয়ক হলো plus minus one, plus minus two, plus minus four. তো এইগুলোর মধ্যে আমরা এক দুই চারের মধ্যে বড় কোনটা? চার। আবার মাইনাস এক, মাইনাস দুই, মাইনাস চার, এগুলোর মধ্যেও সবচেয়ে বড় হলো চার। তো এই সংখ্যাগুলো one two four, minus one, minus two, minus four, এই সবগুলো সংখ্যার মধ্যে সবচেয়ে বড় সংখ্যা হলো চার। সুতরাং বারো এবং মাইনাস ষোলো এর গসাগু হবে চার। সো বুঝতেই পারছো যে ঋণাত্মক সংখ্যারও আমরা গসাগু নির্ণয় করতে পারি, শুধু ঋণাত্মক সংখ্যাটা বাদ দিয়ে আমাদের চিন্তা করলেই হবে, ব্যাস এতটুকুই।